আসসালামু আলাইকুম, welcome back to my channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আজকে আমি আলোচনা করব সিভিট সিরাপ সম্পর্কে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সিভিট সিরাপের প্রধান উপকারিতা, কিভাবে সঠিকভাবে এটি ব্যবহার করবেন, সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া এবং সতর্কতা, চিকিৎসকরা কিভাবে এটি সুপারিশ করেন। স্বাস্থ্য এবং ফিটনেস বিষয়ক আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওর মাধ্যমে আপনার স্বাস্থ্য উন্নয়নে সাহায্য করার চেষ্টা করছি। চলুন জেনে নেওয়া যাক সিভিট সিরাপের সমস্ত তথ্য।
উপাদান: সিভিট 100 মিলি সিরাপ। প্রতি 5 মিলি সিরাপে রয়েছে ascorbic acid BP vitamin C হিসেবে 100 milligram. Clinical pharmacology. Vitamin C পানিতে দ্রবণীয় ভিটামিন, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে সহজে শোষিত হয় এবং শরীরের টিস্যুতে ব্যাপকভাবে এটি জৈবিক অক্সিডেশন এবং সেলুলার শ্বাস প্রশ্বাসের সাথে ছড়িয়ে পড়ে।
এটি
কোলাজেন এবং অন্তঃকোষীয় উপাদানের সংশ্লেষণের জন্য অপরিহার্য। নির্দেশনা: ইমিউন বুস্টার হিসেবে এবং ভিটামিন সি এর অভাব প্রতিরোধে ব্যবহৃত হয়। ভিটামিন সি স্তন্যপানকারী এবং ফুটিয়ে পান করা দুধ অথবা আনফর্টিফাইড ফর্মুলা পান করা শিশুদের ক্ষেত্রে নির্দেশিত। এছাড়াও ভিটামিন সি স্কারভি সংক্রমণ, ট্রমা, পোড়া, ঠান্ডা এক্সপোজার, অস্ত্রোপচারের পরে, সাধারণ ঠান্ডা জ্বর, stress, cancer, haematuria, dental caries, মাড়ির রোগ, ফ্র্যাকচার, পায়ে আলসার, দাঁত ও মাড়ির একটি প্রদাহজনিত রোগ, ব্রণ, মেথাইমোগ্লোবিনিয়া, অ্যাথেরোস্ক্লেরোসিস, ভাস্কুলার থ্রোম্বোসিস প্রতিরোধ, লেভোডোপা বিষাক্ততা, আর্সেনিক বিষাক্ততা, স্ট্রোকের ঝুঁকি প্রতিরোধে এবং বন্ধ্যাত্ব এর চিকিৎসার জন্য নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: ভিটামিন সি ঘাটতি প্রতিরোধের জন্য শিশুদের ক্ষেত্রে 9 থেকে 13 বছর বয়সী 5 থেকে 10 মিলি অথবা 1 থেকে 2 চা চামচ প্রতিদিন। 4 থেকে 8 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন 5 মিলি অথবা 1 চা চামচ। 1 থেকে 3 বছর বয়সীদের ক্ষেত্রে প্রতিদিন 2 থেকে 5 মিলি অথবা হাফ চা চামচ।
প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে
ভিটামিন সি এর ঘাটতি চিকিৎসার জন্য প্রতিদিন 200 থেকে 250 মিলিগ্রাম বা তার বেশি মাত্রায় 1 থেকে 3 মাস পর্যন্ত।
সেক্ষেত্রে সিভিট ট্যাবলেট খেতে পারেন।
গর্ভাবস্থা এবং স্তন্যদানকারীদের জন্য সেবনবিধি। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ভিটামিন সি স্বাভাবিক মাত্রায় নিরাপদ, তবে দৈনিক 5 গ্রাম বা তার বেশি মাত্রায় গ্রহণ করলে গর্ভপাত ঘটাতে পারে। স্তন্যপান করানোর সময় ভিটামিন সি নেওয়া যেতে পারে।
পার্শ্ব প্রতিক্রিয়া: ভিটামিন সি এর শুধুমাত্র অতিরিক্ত ডোজ 2 গ্রামের বেশি ডায়রিয়া, পেট ফোলা, আয়রনের অতিরিক্ত শোষণের কারণ হতে পারে, যা থ্যালাসেমিয়া, সিদেরোব্লাস্টিক অ্যানিমিয়া এবং হেমোক্রোমাটোসিস রোগীদের জন্য ক্ষতিকর। গ্লুকোজ 6 ফসফেট ডিহাইড্রোজেনেসের ঘাটতিসহ হেমোলাইসিস রোগীদের জন্য ক্ষতিকর। সতর্কতা: গর্ভাবস্থায় ভিটামিন সি এর মেগাডোজ প্রতিদিন 1000 মিলিগ্রামের বেশি গ্রহণের ফলে নবজাতকের মধ্যে স্কার্ভি দেখা দেয়। হাইপারঅক্সালুরিয়া রোগীদের জন্য মেগাডোজের ভিটামিন সি নিষেধ রয়েছে। ভিটামিন সি নিজের রেডক্স সিস্টেমে একটি প্রতিক্রিয়াশীল পদার্থ, ফলে vitamin C glucose, uric acid, creatinine এবং রক্তের জন্য কিছু বিশ্লেষণাত্মক পরীক্ষার জন্য ভুল প্রতিবেদন দিতে পারে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: ভিটামিন সি নিম্নোক্ত ওষুধের সাথে প্রতিক্রিয়া দেখাতে পারে, সেগুলো হচ্ছে aminophylline, viomycin, erythromycin, lactobionate, nafcillin, nitrofurantoin sodium, conjugate oestrogen, sodium bicarbonate, sulfafurazole, diethylamine, chloramphenicol sodium succinate, chlorothiazide sodium, hydrocortisone sodium succinate. সংরক্ষণ: আলো থেকে দূরে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।